বসিরহাটে নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের সভাপতির প্রথম সাংগঠনিক বৈঠক আজ বসিরহাট রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল। তৃণমূল কংগ্রেসের বসিরহাট সাংগঠনিক জেলার নবনির্বাচিত সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটনের প্রথম সাংগঠনিক বৈঠক। পাশাপাশি উপস্থিত ছিলেন পুনর্নির্বাচিত চেয়ারম্যান সরোজ ব্যানার্জি। এছাড়াও এই বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্রের অধীনস্থ সমস্ত বিধানসভা কেন্দ্রের বিধায়কগণ, বিধানসভা নেতৃত্ব এবং দলীয় শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দ। দলের নির্বাচিত সভাপতি হিসেবে লিটন সাহেবের এটি ছিল প্রথম সাংগঠনিক মঞ্চ। বৈঠকে বসিরহাট সাংগঠনিক এলাকার ভবিষ্যৎ রণকৌশল, গ্রাসরুট স্তরে সংগঠনকে আরও মজবুত করার পরিকল্পনা এবং আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় সভাপতির বক্তব্যে তিনি বলেন, দলীয় ঐক্য এবং জনসংযোগই আমাদের প্রধান অস্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের উন্নয়ন কর্মসূচিকে মানুষের দ্বারে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য নেতারা নবনির্বাচিত সভাপতিকে অভিনন্দন জানিয়ে আশা প্রকাশ করেন, তার নেতৃত্বে বসিরহাট সাংগঠনিক জেলা আরও সুসংগঠিত ও শক্তিশালী হয়ে উঠবে।
আশা এই বিশেষ পর্যালোচনা সভার সঞ্চালক সোমনাথ দা আমাদের সিনিয়র লিডারশিপ, যে কোনো মিটিংয়ের ডেকোরাম মেনটেন করে জেলার সভাপতি হিসাবে আজকের এই মিটিং পরিসমাপ্তির দায়িত্ব আমার কাঁধেই ন্যস্ত হয়েছে। আপনাদের সামনে আর বিশেষ সময় আমি নেব না, স্বল্প সময়ে আমি আমার বক্তব্য শেষ করব। কিন্তু বক্তব্য রাখার আগে সরোজদা আমায় বলছিলেন, পূর্ববর্তী বক্তারা বলেছে, আমি লিটন, আমায় পরিচিতি, আমায় বেড়ে ওঠা আপনারা সবাই জানেন। তার মধ্য থেকে রাজনৈতিক এই যে স্বীকৃতি, আমি মনে করি এটা product of student politics Basirhat College. সাতানব্বই সাল বসিরহাট।